কেউ কি ভাবতেছেন যে এখনই আমার মৃত্যুটা চলে আসতে পারে? এমন অনেক অনেক দুনিয়ায় হয়েছে, শ্রোতা বসে বয়ান শুনতে শুনতে মারা গেছে। দুনিয়ার জমিনে এমন অনেকও হয়েছে, বক্তা স্টেজে বয়ান দিতে দিতে মারা গেছে। দুনিয়াতে এমন অনেক হয়েছে। নিজের মৃত্যুটা কখন আসবে সেটার দিকে একটু খেয়াল রাখেন। অনেকেই ছোট বয়সেও মারা যায়, যারা ছোট, যারা যুবক, এমন অনেক আছে দুনিয়াতে। দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে ছেলে চলে যায়। কিছু একজন ব্যবসায়ী ব্যক্তি, তার একটি ছেলে ছিল। এই ব্যবসায়ী ব্যক্তির ছেলেটা ছিল খুবই অলস, সে কোনো কাজ করতে চাইতো না, সবসময় শুধু অলসতার ভিতর দিয়েই সে তার জীবন কাটাচ্ছিল। তো তার বাবা ভাবতেছিল, যদি এই ছেলে এভাবেই তার জীবন চালিয়ে যায়, এই ছেলে যদি এভাবেই তার জীবনটাকে কাটিয়ে দেয়, তাহলে তার জীবনে ভবিষ্যতে অন্ধকার ছাড়া আর কিছুই নেই। সেই জন্য সেই ব্যবসায়ী তার ছেলেকে জোর করে একটা জায়গায় ব্যবসা করার জন্য পাঠিয়ে দিচ্ছিল। তার ছেলে যখন যাচ্ছিল সেই জায়গার দিকে সেই ছেলে রওনা দিয়েছে। যাওয়ার পথে রাস্তার মধ্যে পড়ে গেছে জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে। সে ব্যক্তি যখন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল, জঙ্গলের ভিতর দিয়ে যাওয়ার সময় ছেলেটি দেখতেছে যে একটা শিয়াল ক্ষুধার্ত অবস্থায়, একটা খুব বুড়ো একটা শিয়াল রাস্তার পাশে বসে আছে। তো সেই শিয়ালটি সেখানে যে বসেছিল সেটা দেখে এই ছেলেটা ভাবতেছে যে এই শিয়ালটা কোথা থেকে খানা পায়, এত অসুস্থ শিয়াল যেটা চলতেও পারে না, এটা কোথা থেকে খানা পায়। এই কথা সেই ব্যক্তি ভাবতে ভাবতে সেখানে একটা বাঘ চলে আসছে। যখনই বাঘটা চলে আসছে, ব্যক্তি ভয় পেয়ে গাছে উঠে পড়ছে। আর গাছে উঠে দেখতেছে যে শিয়ালটা একটা ঝোপের ভিতরে লুকিয়ে গেল। আর বাঘটা ক্রমশ সে সামনের দিকে এগোচ্ছে শিকার করার জন্য। বাঘটা খুঁজতেছে শিকার করার জন্য কোনো কিছু পাওয়া যায় নাকি। বাঘটা হঠাৎ করে দেখতে পাচ্ছে যে একটা বড় হরিণ বাঘটার সামনে। সেই জন্য বাঘটা সেই হরিণটাকে তাড়া করা শুরু করলো, আর কিছুক্ষণ মেহনতের পর সেই বাঘটা একটা হরিণকে ধরে মারলো এবং তার শিকার সম্পূর্ণ হওয়ার পর সে খাওয়া শুরু করলো। এই জিনিসটা সেই ব্যক্তি গাছের উপর থেকে দেখে সে ভাবতেছে যে এত বড় বাঘটা যদি একটা ছোট প্রাণীকে ধরে খাইতো তাহলে এতটা জিনিস অপচয় হইতো না। কিছুক্ষণের পরে দেখতেছে যে সেই শিয়ালটা যে ঝোপের ভিতরে লুকায় ছিল সেটাও বের হয়ে সেই হরিণটাকে খাওয়া শুরু করছে। অতএব এই ব্যক্তি ভাবতেছে যে দুনিয়ার জমিনে এত সম্পদ দিয়ে কি হবে, যেখানে একজন সম্পদ জমা করে অন্যজন খায়। আপনি যদি কোনো সম্পদ জমা করেন, সম্পদ জমা করতেছেন, অনেক বেশি সম্পদ জমা করতেছেন, এত সম্পদ জমা করে ভাই কোনো লাভ নাই। এই দুনিয়ার সময়টা খুব সংক্ষিপ্ত সময়। এত সময় ধরে যে আপনি এত কিছু জমাবেন, আপনার এত সময় ধরে এত কিছু জমানো, এত সম্পদ, আপনার এত সম্পদ আপনার কোনো কাজে আসবে না। আপনার সময়টা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে, আপনার মৃত্যুর সময়টা আসার সঙ্গে সঙ্গে আপনার এই দুনিয়ার শান শৌকত, এই দুনিয়ার এত সম্পদ, এই দুনিয়ার কোনো সম্পদ আপনার দুনিয়ার ভিতরে আটকায় রাখতে পারবে না। আপনার মৃত্যুর সময়টা আসার সঙ্গে সঙ্গে এই স্বার্থপর দুনিয়া, যে এই দুনিয়াকে আপনি এত কষ্ট করে সাজাইলেন, এত সুন্দর একটা বাড়ি দিয়ে সাজাইলেন, এই দুনিয়াটা কোনো কিছু দিয়ে আপনার উপরে শান্ত হবে না, আপনাকে মহব্বতে রাখবে না। আপনার মৃত্যুর সময়টা আসার সঙ্গে সঙ্গে এই দুনিয়াটা আপনাকে আপনার দুনিয়ার ভিতরে রাখবে না, এই দুনিয়াটাকে আপনাকে এক থাপ্পড়ে কবরে নামায় দিবে। এই স্বার্থপর দুনিয়া কোনো কিছুই আপনার মায়ের দিকে তাকায় থাকবে না। এত সুন্দর একটা বাড়ি দিয়ে দুনিয়াটাকে সাজাইছেন, এত সুন্দর কোনো কিছু দিয়ে আপনি দুনিয়াটাকে সাজাইলেন, কিন্তু এই স্বার্থপর দুনিয়া আপনার দিকে তাকাবে না। এই স্বার্থপর দুনিয়া আপনার দিকে তাকাবে না। আপনার সময়টা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে কবরে নামায় দিবে। অতএব মুসলমান ভাইরা আমার, যে দুনিয়ার পিছনে আমরা দৌড়াচ্ছি, যে দুনিয়ার পিছনে আমরা দৌড়ে আমাদের সময়টাকে নষ্ট করতেছি, যে দুনিয়ার পিছনে দৌড়ে নিজের রবকে ভুলে যাচ্ছি, যে দুনিয়ার পিছনে আমরা দিন রাত সময় দিয়ে যে দুনিয়াকে কামাচ্ছি, সেই দুনিয়া আমার কোনো কাজেরই না। এই দুনিয়ার সবকিছুই পড়ে থাকবে, আপনাকে একাই কবরে চলে যেতে হবে। কখন কবরে যাবেন কোনো ঠিক নেই। এমন আমাদের দেশেতে অনেক দেখা গেছে যে রাস্তায় চলিত অবস্থায় মারা গেছে। অনেক ব্যক্তি ভাবে যে আমি রাস্তায় চলতেছি, সে ভাবেও না যে এখন আমার মৃত্যুটা আসতে পারে। রাস্তায় নির্দ্বিধায় চলাফেরা করতেছে, কিন্তু সে ভাবতেছে না যে আমার এখন মৃত্যুটা আসতে পারে। যদি সে ভাবতো যে আমার এখন মৃত্যুটা আসবে, সে মৃত্যুর প্রস্তুতি নিয়ে চলতো। সে ভাবতে পারতেছে না যে এখন আমার মৃত্যু আসতে পারে।
কখন তার মৃত্যু আসবে তার কোনো ঠিক নেই। রাস্তায় চলাকালীন অবস্থায় অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কি অবস্থায় মারা গেল সে বলতে পারে না। রাস্তায় চলিত অবস্থায় মুনাফিক হয়ে মারা গেল নাকি ইমানদার হয়ে মারা গেল কোনো খবর নাই। এই জন্য ভাইরা আমার, কখন মৃত্যুটা আসবে জানি না। এই দুনিয়ার সময়টা খুব সংক্ষিপ্ত। অনেক মানুষের খানার সময় মৃত্যু চলে আসছে। মানুষ খাইতে বসছে, খানা সামনে নিয়ে বসছে, খাইতে খাইতে মৃত্যু চলে আসছে। খাওয়ার সময় মানুষের মৃত্যু হয়ে গেছে। এমন দুনিয়াতে অনেক আছে, কে কখন যাব জানি না। দুনিয়াতে এমন অনেক আছে যে বাবা বেঁচে আছে ছেলে চলে গেছে, দাদা বেঁচে আছে নাতি চলে গেছে। এই দুনিয়াতে এমন অনেক আছে। সময়ের কোনো ঠিক নেই, আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। কখন চলে যাব কোনো ঠিক নাই, কখন চলে যাব কোনো ঠিক নেই। দাদার আগে নাতি চলে যায়, ছেলের আগে বাবার আগে ছেলে চলে যায়। এই দুনিয়াটা স্বার্থপর। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো আপনাকে সিরিয়াল দিবে না। কবিরা বলেন, মৃত্যুটা খুব কাছেই আপনার। এই মৃত্যুটাকে অনুকরণ না করার জন্য, অনুসরণ না করার জন্য, এই মৃত্যুটাকে খেয়াল না করার জন্যই মানুষ দুনিয়ার ভিতরে ধাবিত হয়। কখন কে চলে যাব কোনো ঠিক নেই। ভাইরা আমার, এই দুনিয়াটা খুবই স্বার্থপর। ভেবে দেখেন, একবার ভেবে দেখেন যে এখনই আপনার মৃত্যু হয়ে যাইতে পারে। আপনি ছোট বয়সের হন, আপনি বড় বয়সের হন, আপনি বৃদ্ধ হন, আপনি যুবক হন, আপনার মৃত্যুটা এখনই চলে আসতে পারে। কোনো ঠিক নেই, আপনার মৃত্যুটা এখনই চলে আসতে পারে। আমি এখন এখানে বসে কথা বলতেছি, জানি না আমি এখান থেকে উঠতে পারবো কিনা। আপনারা এখানে এতগুলো মানুষ নিজের মতো চলাফেরা করতেছেন, কিন্তু কেউ কি ভাবতেছেন যে এখনই আমার মৃত্যুটা চলে আসতে পারে? এমন অনেক দুনিয়ায় হয়েছে, শ্রোতা বসে বয়ান শুনতে শুনতে মারা গেছে। দুনিয়ার জমিনে এমন অনেকেও হয়েছে, বক্তা স্টেজে বয়ান দিতে দিতে মারা গেছে। দুনিয়াতে এমন অনেক হয়েছে। নিজের মৃত্যুটা কখন আসবে সেটার দিকে একটু খেয়াল রাখেন। অনেকেই ছোট বয়সেও মারা যায়, যারা ছোট, যারা যুবক, এমন অনেক আছে দুনিয়াতে। দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে ছেলে চলে যায়। কিছু কবি, একজন কবি এই গজলটি লিখেছেন। গজলটি আমি আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। যে গজলটিতে তিনি বলেন, গজলটিতে তিনি এমনভাবে কথাটা বলছেন, আমার নিজের বলতেও কষ্ট হচ্ছে যে না জানি আমার মৃত্যুটা কখন চলে আসবে। আর মুখ দিয়ে কথাটা বের হতে চাচ্ছে না যে কখন না জানি আমার মৃত্যুটাও চলে আসে। তিনারা বলেন, বাবার আগে ছেলে চলে যায়, আসে না কেউ ফিরে, বাবার কাঁধে ছেলের কফিন, দাদা কবর খোঁড়ে, একে একে সব চলে যায়, আসে না কেউ ফিরে, বাবার কাঁধে ছেলের কফিন, দাদা কবর খোঁড়ে, আমলহীন শূন্য খাতা কবরেতে হবে কেমন, আমলহীন শূন্য খাতা কবরেতে হবে কেমন, ও আমার পাগল মন, বুঝবি তুই কখন এ দুনিয়া থাকার জায়গা না। ও আমার পাগল মন, বুঝবি তুই কখন এ দুনিয়া থাকার জায়গা না। সাথী হারা কবর ঘরে থাকবে না ওই বাতি, পোকামাকড় ছিঁড়ে খাবে, থাকবে না তোর গতি। আজাবের পর আসবে আজাব, থাকবে না কেউ বাঁচাবার। আজাবের পর আসবে আজাব, থাকবে না কেউ বাঁচাবার। শত হাজারের পরেও পাবি না রেহাই তখন। ও আমার পাগল মন, বুঝবি তুই কখন এ দুনিয়া থাকার জায়গা না। ও আমার পাগল মন, বুঝবি তুই কখন এ দুনিয়া থাকার জায়গা না। মুসলমান ভাইরা আমার, কবির এই গজলটি থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমার মরণ কখন আসবে তা আমার জানা নেই, নিজের মরণের প্রস্তুতি নেই, কখন মরব কোনো ঠিক নেই। অনেকেই মৃত্যু কামনা করে যে আল্লাহ আমার মৃত্যুটা দেয় না কেন, এত মুসিবত নিয়ে দুনিয়ায় বাঁচে থাক আর ইচ্ছা হচ্ছে না, আল্লাহ আমার মৃত্যুটা দেয় না কেন। অনেকেই বলে আমি যত তাড়াতাড়ি মরি ততই ভালো হয়। খোঁজ নিয়ে দেখবেন সেই ব্যক্তি তার জীবনে তার মরণের কি পরিমাণ সামান জোগাড় করছে, সে কি তার মরণের জন্য পুরোপুরি প্রস্তুত কিনা।
জীবনের এই দুনিয়ার কষ্ট নিয়ে আপনি মরতে চাচ্ছেন, এই মরার পরে আপনার প্রতি কি হবে, কবরে আপনার কি হবে তা যদি জানতেন তাহলে মরণটা কামনা করতেন না, মরতেও চাইতেন না। এই দুনিয়াটা সহজ, এই দুনিয়াটা সহজ হলেও এই দুনিয়াটাকে কেউ যদি এড়িয়ে চলতে পারে, এই দুনিয়ার সমস্ত ফিতনা গিলাকে কেউ যদি এড়িয়ে চলতে পারে, তাহলে সে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানেই কামিয়াবি হবে। এত সম্পদ জমানোর কোনো প্রয়োজন নেই, মৃত্যুটাকে খেয়াল করেন, এত সম্পদ দিয়ে কোনো লাভ নাই, মৃত্যু আসবে, আপনার সময় শেষ।